আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমার জমিনের স্মার্ট নেপিয়ার ঘাসের মানে স্মার্ট নেপিয়ার ঘাসের বিছন ঘাস যেটা আমরা বলি আর কি, পরিপক্ক কাটিং তৈরি করেছি। আপনারা দেখেন প্রতিটা গিট্ট থেকে প্রতিটা গাছ ইনশাল্লাহ গাছের মানে চোখের মাথা বেরিয়ে আসছে, একদম পরিপক্ক কাটিংয়ে পরিণত হয়েছে। আপনারা যারা অনলাইন থেকে ঘাস কিনবেন স্মার্ট নেপিয়ারের, এই যে আপনার আগা যদি দেখাই, দেখেন এই যে স্মার্ট নেপিয়ার ঘাস এটা। এই স্মার্ট নেপিয়ার ঘাস কেনার আগে অবশ্যই আপনারা দেখবেন বা একটু জেনে নেবেন যে স্মার্ট নেপিয়ার ঘাসের প্রতিটা গিট্ট থেকে চোখ বের হয়ে আসছে কিনা। যদি এরকম আদার মতন চোখ বেরিয়ে আসে তাহলে আপনাকে বুঝতে হবে এই ঘাসটা চারার জন্য বা বীজের জন্য উপযুক্ত। তো এরকম ধরনের স্মার্ট নেপিয়ার ঘাসের চারা আপনারা ক্রয় করবেন এবং জমিনে রোপণ করবেন, তাহলে কি হবে, আপনাদের জমিনে চারা মারা যাবে না আর কি, মারা গেলেও পার্সেন্টেজ খুবই কম থাকবে আর কি। আর যদি আপনার গাছের ভিতরে চোখ যদি এরকম বেরিয়ে না আসে তাহলে বুঝবেন যে গাছটা কমলা আছে অথবা গাছটা আপনার বীজ হিসাবে পরিপূর্ণ হয় নাই কিংবা অতিরিক্ত বেশি বাড়তি হয়ে যাওয়ানে চোখগুলা নষ্ট হয়ে গেছে। তো আবারও দেখাচ্ছি, এটি স্মার্ট নেপিয়ার। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে স্মার্ট নেপিয়ার ঘাসের অর্ডার করতে পারেন। যারা বন্যায় প্লাবিত এলাকার জন্য আমি বিশেষ একটি অফার রেখেছি। তো যাদের বন্যায় ঘাস ডুবে গেছে বা নষ্ট হয়ে গেছে তারা চাইলে আমার কাছ থেকে একদম স্বল্প মূল্যে ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। তো তাদের জন্য এই অফারটা আর কি। তো আর দেরি কেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং দ্রুত ঘাসের অর্ডার করুন এবং আপনার জমিনে ঘাস বন্যার পানি নেওয়ার সাথে সাথেই আপনি রোপণ করে দেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ও জি জি আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
আপনি কোন গ্রামে থেকে আসছেন এই ঘাস নেওয়ার জন্য?
আমি গোপালপুর থানা, হাজিরা ইউনিয়ন, গোহাত্রা।
গোহাত্রা, গোপালপুর থানা, হাতুড়িয়ান গোহাত্রা থেকে আসছেন।
হ্যাঁ।
তো আপনি কিভাবে জানলেন যে এই জায়গায় এই স্মার্ট নেপিয়ার ঘাস আছে?
ও আসলে ভাই শোনা শুনে একজনের কাছে শুনে শুনে আইছি।
হ্যাঁ, ও, যে জায়গায় এই ঘাসগুলো আছে।
হ্যাঁ, এখানে গাছগুলো আছে।
তো মোটামুটি ঘাসের কাটিংয়ের কোয়ালিটিগুলো কেমন দেখতেছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
ভালো ভালো না?
হ্যাঁ,
তো আপনার খামারে গরু কয়টা আছে?
আছে গরু 15-20টা আছে।
15-20টা আছে।
হ্যাঁ
যে খামারের জন্য মূলত এগুলো আপনি লাগাইতেছেন আর কি, লাগাইতেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারের মধ্যে লাগাই দিচ্ছি।
ও, তো প্রিয় দর্শক, আপনারা দেখেন ভাই যে কাটিংগুলো কাটতেছে, একটা কাটিং যদি ভাই একটু খাড়া খাড়া দেখাইতেন আপনি দাঁড়ায়। এই দেখেন এক একটা কাটিং খুব পরিপক্ক একটা কাটিং, প্রতিটা কাটিংয়ের ইয়ে থেকে চোখ বেরিয়ে গেছে এবং শিকড় গজায় গেছে। খুব সুন্দর একটি কাটিং, রোপণের জন্য খুবই পারফেক্ট একটি কাটিং। প্রতিটা কাটিং থেকে এই দেখেন আপনার, এই দেখেন প্রতিটা গোটে ইয়ে থেকে আপনার গিট বেরিয়ে গেছে। এটা জমিনে রোপণ করার কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ ভালো ফলন চলে আসবে আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, লাগান।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা।